বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী চলুন এক নজরে জেনে নিই দেশের নদ নদীর পরিস্থিতি ও আবহাওয়ার পূর্বাভাস। সারা দেশের সব প্রধান নদ নদীর পানি বর্তমানে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, তাই এখন পর্যন্ত বন্যার কোনো আশঙ্কা নেই। আগামীকাল অর্থাৎ একুশে অক্টোবর অথবা তার আশেপাশের সময় দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে গত চব্বিশ ঘন্টায় দেশের ভেতরে কিংবা ভারতের উজান অঞ্চলে গুরুত্বপূর্ণ কোনো বৃষ্টিপাত হয়নি। এছাড়া আগামী তিন দিনেও ভারী বৃষ্টির সম্ভাবনা খুবই কম। ব্রহ্মপুত্র, যমুনা এবং গঙ্গা পদ্মা নদীর পানি আগামী পাঁচ দিন হ্রাস পেতে পারে এবং বিপদসীমার নিচ দিয়েই প্রবাহিত হবে। সুরমা, কুশিয়ারা নদ নদীর পানি সমতল আগামী তিন দিন হ্রাস পেতে পারে। সার্বিকভাবে দেশের নদ নদী পরিস্থিতি স্থিতিশীল রয়েছে এবং বন্যার কোনো তাৎক্ষণিক আশঙ্কা নেই। বিস্তারিত জানতে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের দৈনিক বুলেটিন বা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এই ছিল আজকের নদ নদীর পরিস্থিতি ও পূর্বাভাস।